নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা ছবি দেখাচ্ছি। সেটা হলো আমার শ্বশুর মশাইয়ের ছবি, তোমার দাদাভাইয়ের বাবার ছবি। তার আজকে মৃত্যুবার্ষিকী, তাই বিশেষ কোনো বড় অনুষ্ঠান নয়, জাস্ট তোমার দাদাভাই একটু গীতা পাঠ করবে, যেখানে রাখা আছে। আর এইভাবে আমরা দিনটাকে পালন করি ছোট্টখাট্ট করে, যেহেতু ডে দিন, কাজ থাকে সকলের, তাই বিশেষভাবে করা যায় না। তোমরা দেখে নাও আমার শ্বশুরমশাইয়ের ছবি, এই যে। তো তোমার দাদা ভাই এখন গীতা পাঠ করবে, তোমাদেরকে একটু পারলে শোনাবো। তোমার রেডি হয়েছ? হ্যাঁ, উনি আসছে, বুঝতেই পারছো। আমিও চুপচাপ বসে আছি। হ্যাঁ, এই যে বন্ধুরা, তোমার দাদাভাই চলে এসছে, ধূপকাঠি জ্বালাচ্ছে, প্রদীপ জ্বালাচ্ছে। সাবধানে রেখো, মানে সাদা কাপড়টা আছে, ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে ঘন্টাটা একটু নামিয়ে দাও নিচে। হ্যাঁ ব্যাস, ঠিক আছে। তাহলে এখন গীতা পাঠ করবে।
প্রথমে আমি পিতামাতার মন্ত্র যেটা আছে সেই মন্ত্রটা দিয়ে শুরু করছি।
হ্যাঁ, তাহলে শুরু করো।
তারপরে গীতা পাঠ করব কিছুক্ষণ, হ্যাঁ, এক দুটো পর্ব পাঠ করব, দিয়ে সমাপ্তি ঘোষণা করব, আর তার আগে শান্তি মন্ত্র দিয়ে।
আচ্ছা, শান্তি মন্ত্রটা বলো, বন্ধুদেরকে একটু শোনাই।
হ্যাঁ, তো প্রথমে মাতা পিতার মন্ত্র করব, আর সবার শেষে আমরা বাবার চরণে ফুল দেব।
হ্যাঁ হুম।
তমেব মাতা চ পিতা তমেব,
চ তমেব পিতা
তমেব বন্ধুশ্চ সখা
তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দবিনাং তমেব
তমেব, তমেব বিদ্যা দ্রবিণাং তমেব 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 সর্বং মম দেব দেব।
তমেব সর্বং মম দেব দেব।
হাত জোর করে একটু প্রণাম করে নাও।
হ্যাঁ, সবাই হাত জোর করে প্রণাম করে নাও।
তাহলে বন্ধুরা, Rojnamcha ই আজকে তোমাদের এটাই দেখালাম, ঠিক আছে? আজকে আমরা গীতা পাঠ করে নিই এখানেই। আর কি আর বলবো বলো, এইটুকুই আজকের দিনটা। বলো।
পজ করে দাও।
হ্যাঁ।
যোগ। ধৃতরাষ্ট্র কহিলেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যবে, আমাদের পক্ষ আর পাণ্ডুপুত্র সবে পরস্পর সম্মুখীন যুদ্ধাকাঙ্ক্ষা করি। কি করিলা হে সঞ্জয় বলহ বিস্তারি। সঞ্জয় কহিলেন, পাণ্ডবের সৈন্য ব্যূহ করি দূরদর্শন। দ্রোণাচার্যে কহিলেন রাজা দুর্যোধন, ধীমান শিষ্যটি তব দ্রুপদ নন্দন করিয়াছে গূঢ় এ ব্যূহ বিরচন। পাণ্ডব বাহিনী মাঝে বহু বীরবর, ভীমার্জুন সমকক্ষ মহাধনুর্ধর। স্থির স্থির ঘুরে যেন সদামন, হাত হতে মম গান্ডীব খসিল, দেখি যত কুলক্ষণ। বধিয়া হবে আত্মীয় বান্ধবে কি মঙ্গল হবে হরি, চাহি না বিজয় রাজ্য সুখচয়, নাহি আমি বাঞ্ছা করি। যাদের লাগিয়া রাজ্যভোগ সুখ আকাঙ্ক্ষিত জনার্দন, তারা সবে হায় সমবেত হেতা ত্যজিতে জীবন ধন। পিতৃতুল্য গুরু পিতৃব্য মাতুল, পুত্র পৌত্র পিতামহ, শ্বশুর শ্যালক কুটুম্ব স্বজন, বাকি আছে কেবা কহ। এদের বধিয়া কি হবে বাঁচিয়া, রাজ্য ভোগ কেবা করে।